স্যার, আইসক্রিমের বিল ষাট টাকা হইছে। ওকে দিচ্ছি, তুমি আরেকটা অরেঞ্জ আর ভ্যানিলা মিশিয়ে আইসক্রিম দাও। সব মিলিয়ে কত হয়? একশো পাঁচ টাকা হয়। আপনি বরং একশো টাকাই দিয়ে দিন। ওকে বলে জেকে পকেটে হাত দিয়ে দেখলো তার মানি ব্যাগ নেই। হায় হায়, এই টাকাতে কে করলো আমার? এখন আমি কি করব? তখন জাংকুক পাশে তাকিয়ে দেখলো তার পাশে থাকা মেয়েটি উধাও। তার মানে ওই মেয়েটাই তার মানি ব্যাগ চুরি করেছে। এখন আমি আইসক্রিমওয়ালাকে কি জবাব দেব? আল্লাহ, এ কোন বিপদে ফেলে দিলে! কি আর করার, অনেক পছন্দের ঘড়িটা এখন আইসক্রিমওয়ালা চাচাকে দিয়ে দিতে হবে তার, কারণ তার কাছে আর কোনো টাকা নেই। কিন্তু এটা লোকদের সামনে দেওয়া একটা প্রেস্টিজের ব্যাপার। তাই জাংকুক আস্তে আস্তে আইসক্রিমওয়ালার কাছে গেল। কি ব্যাপার স্যার, কাছে আসছেন কেন? আরে আসতে বলুন, সবাই শুনবে তো। আচ্ছা বলুন কি? এই ঘড়িটা রাখেন, যে কোনো জায়গায় দিলে চার পাঁচশো টাকা পাবেন। আমার মানিব্যাগ চুরি হয়ে গিয়েছে। কি, আপনার মানিব্যাগ চুরি? ভাবা যায়, আজকালকার পুলিশের মানিব্যাগও চুরি হয়। জাংকুক আর কিছু না বলে ঘড়ি দিয়ে আস্তে আস্তে কেটে পড়লো। আহ কি লজ্জা, ভাবা যায়, পুলিশের মানিব্যাগ চুরি, মানুষ শুনলে মজা নিবে। এদিকে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বাসায় ফিরছিল জাংকুক। তখন সে মেয়েটাকে দেখতে পেল। তখনই তাড়াতাড়ি করে মেয়েটার দিকে এগিয়ে গেলে মেয়েটা তাকে দেখার সাথে সাথে এক দৌড় দিল। জাংকুক এবার মেয়েটার পিছনে পিছনে দৌড়াতে শুরু করলো। এই মেয়ে দাঁড়াও বলছি, আজকে হাতে একবার পাই তারপর বুঝাবো পুলিশের পকেট মারা কাকে বলে। অনেকক্ষণ দৌড়ানোর পর মেয়েটি আর না পেরে দাঁড়িয়ে পড়ে, হাঁপাতে লাগে। তখন জলদি জাংকুক তার কাছে গেল। এই মেয়ে, আমার টাকা কোথায়? কিসের টাকা? কেন, আমার মানিব্যাগ থেকে যেগুলো সরিয়েছিলে সেগুলো? আমি কি জানি, আমার মতো এত সুন্দর মেয়েকে দেখে কি আপনার চোর মনে হয়? তুমি চোর না হলে কি সাধু? হ্যাঁ, আমি সাধু। তাহলে আমাকে দেখে দৌড় দিলে কেন? পুলিশের সাথে কুকির টিম মানে ঝামেলায় জড়াতে চাইছিলাম না, তাই। সাধু সাজা হচ্ছে, চুপচাপ আমার টাকা ফেরত দাও। আরে মিয়া, কিসের টাকা? আমার কাছে কোনো টাকা নেই। কি বললে? বলে জাংকুক ঠাস করে মেয়েটির গালে চড় বসিয়ে দিল। সাথে সাথে মেয়েটা চিৎকার করতে শুরু করলো, হেল্প হেল্প, এই পুলিশটা আমার সাথে জুলুম করছে, আমাকে খুব প্রস্তাব দিচ্ছে, আমি নাকি ওর সাথে। আরে এই মেয়ে, কি যাতা বলছো, চুপ করো না হলে কিন্তু। বলে জাংকুক মেয়েটার মুখ চেপে ধরলো। কিন্তু মেয়েটা জাংকুকের কাছ থেকে নিজেকে ছাড়িয়ে বলল, ওই মিয়া, আপনি আমাকে টাচ করলেন কেন? খালা, আমি তোমার পায়ে পড়ি, তোমার টাকা দেওয়া লাগবে না, তুমি এবার যাও। খালা মানে? এই মিয়া, আমি আপনার কোন জন্মের খালা লাগি? হ্যাঁ, আগে গায়ে হাত আর এখন খালা। আল্লাহ, এ আমি কার পাল্লায় পড়ে গেলাম? আপনাদের পুলিশের অভ্যাস হয়ে গেছে তাই না, মেয়েদের গায়ে হাত দেওয়া? আজ আপনার কি হাল করে দেখেন চান্দু। বলে আবার চিৎকার করতে শুরু করলো। জাংকুক আবারও মেয়েটার মুখ চেপে ধরলো। এই তুমি কি শুরু করেছো? আর একটা কথা বললেই লকাবে ভরিয়ে দিব। দিন, আমিও চিৎকার করছি। এই না, চুপ। চুপ করতে পারি, তবে একটা শর্তে। হ্যাঁ বলো খালা, কি শর্ত? আবার খালা? আপনার কাছে যা যা আছে সব বের করুন, না হলে চিৎকার করব। এই না না, তারপর জাংকুক মেয়েটির কথা মতো মোবাইল আর গলার চেন খুলে মেয়েটিকে দিয়ে দিল। সবকিছু মেয়েটি জিন্সের প্যান্টের পকেটে ঢুকিয়ে একটা সিএনজিতে উঠলো। তারপর একটা একশো টাকার নোট ছুঁড়ে দিয়ে বলল, আপনার মতো বলদ পুলিশ আমি জীবনেও দেখিনি। কি বললে শালে চুন্নি ডাকাত নেই, আরেকবার সুযোগে পাই দেখবে কি করি। হুম, বলদ বলদই থাকবেন, কোনোদিন মানুষ হবেন না। বাই বাই বলদ মার্কা পুলিশ। বলেই মেয়েটি চলে গেল। মেয়েটি চলে যেতেই জাংকুক একশো টাকার নোটটা তুলে নিল। যাক, একটা নিউ ম্যানি ব্যাগ কেনা যাবে। শালি চুন্নি একবার নাগালে পাই, পুলিশকে লুট করার শাস্তিটা দিয়ে দেব। এবার পরিচয়টা দেওয়া যাক। এটা হলো আমাদের গল্পের নায়ক জিয়ন জাংকুক, পেশায় একজন পুলিশ। আর এতক্ষণ কি হলো দেখলেন, সে পুলিশ হয়ে একটা চুন্নির হাতে পড়েছিল, ভাবা যায়? যাই হোক, তারপর জাংকুক রাস্তা দিয়ে হাঁটতে লাগলো এবং ভাবতে লাগলো, আর সকালে কার মুখ দেখে উঠেছে সে। ভাবতে ভাবতেই তার মনে পড়লো আর সুগা তাকে ডেকে তুলেছিল। এরপর সোজা সুগার বাড়ির দিকে হাঁটা দিল। গিয়ে পেয়ে গেল তাকে। সুগা রাস্তায় বসে বিড়ি টানছে। গিয়ে দিল পাছায় একখানা লাথি। লাথির সাথে সাথে সুগা সোজা জমিতে পড়ে কাদায় পুরো ভূত হয়ে গেল। এই, তুই আমাকে মারলি কেন? শালা কুফা অলক্ষী, তোর জন্যই আজ আমার ম্যানিব্যাগ, মোবাইল আর সোনার চেনটা দিয়ে দিতে হলো। এটা আমি কি করলাম? আমার কি দোষ? শালা কুফা, আমার মুখের উপর কথা বলিস? তুই যদি আজ সকালে আমাকে ডেকে না তুলতি তাহলে আজ আমার এত কিছু হারাতে হতো না। বলে জাংকুক সেখান থেকে মাটির চাকা নিয়ে উড়াধুরা ছুড়ে দিল সুগার দিকে। তারপর জাংকুক চলে আসলো তার বাড়িতে। বাড়িতে আসার সময় সুগার চুনি মেয়েটাকে ইচ্ছে মতো গালি দিল। জাংকুককে রাগান্বিত দেখে তার মা মিসেস জিন বলে উঠলেন, কি রে কি হয়েছে, এমন দেখাচ্ছে কেন? এই যে আমার কপাল। কপাল মানে? কপাল মানে বোঝো না, আজ একটা মেয়ে আমাকে লুট করে মোবাইল, চেন আর ম্যানি ব্যাগ নিয়ে নিয়েছে। কি বলছিস? তা ম্যানি ব্যাগে কত টাকা ছিল? দেড়শো টাকা। এই দেড়শো টাকার জন্য এত কিছু? চেন আর মোবাইলটা যে নিল সেগুলো কে দেখবে? ফ্রেশ হয়ে বিকেলের খাবার খেয়ে রুমে গেলাম রেস্ট নিতে। আমার একটাই চিন্তা, আমার টাকাগুলো আদায় করতে হবে, কিন্তু মেয়েটির কাছ থেকে সম্ভব না। তাই আমি সোজা একটা সিদ্ধান্ত নিয়ে নিলাম, কাল থেকে ঘুষ খেতে হবে। তো রাতে শুয়ে শুয়ে ঘুষ খাওয়া প্ল্যান বের করলাম। কোথায় ঘুষ খাওয়া যায়, কিভাবে নিব, কোন জায়গায় যেতে হবে, এসব প্ল্যান করলাম। তারপর ঘুমিয়ে গেলাম। এই ঘুষের টাকা শালা কম জ্বালায় না, রাতে ঘুমাতেই দিচ্ছে না। রাতে স্বপ্নে দেখি এত টাকা ঘুষ পেয়েছে যেটা সারা মাসের বেতনের চাইতেও বেশি। আহ, কি সুন্দর টাকার স্বপ্ন। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে কিছু খেয়ে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। ঠিক রাতে যে প্ল্যান করেছিলাম সেই প্ল্যান মাফিক রাস্তার মোড়ে গিয়ে দাঁড়িয়ে পড়লাম। আমি রাস্তায় দাঁড়িয়ে ঘুষ নিতে শুরু করলাম। গাড়ির লাইসেন্স, ড্রাইভারের লাইসেন্স, অন্য এলাকার গাড়ি এলাকা ঢুকে পড়া, রং রোডে ঢোকা, এসব দেখতে দেখতে আর ঘুষ নিতে নিতে প্রায় পকেটটা ভরে গেছে। তারপর আমি একটা রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। গিয়ে চা নাস্তা খেতে খেতে টাকার হিসাব করলাম।
আহ, বেশ কামাই হয়েছে, পনেরো হাজার তিরিশ টাকা। নিজেকে আজ পুলিশ পুলিশ মনে হচ্ছে। তখন ঘড়িতে দুইটা বাজে। ভাবলাম যখন চার ঘন্টায় এত টাকা কামাই করেছি, বিকেল হবার আগে হয়তো আরো কিছু টাকা কামানো যাবে। যেই ভাবা সেই কাজ। কথায় আছে না, অতি লোভে তাঁতি নষ্ট। আমারও তাই হয়েছে। রেস্টুরেন্ট থেকে আসার সময়, স্যার বিলটা? আপনি কিসের বিল বে? দেখছো না আমরা পুলিশ? তো পুলিশ হয়েছেন বলে উদ্ধার কামাইছেন নাকি? শালা বেশি বকবক করবি তো ভেজাল খাদ্যের ব্যবসায়ী বলে কেস ফাইল করে দেব। করেন, তাতে সমস্যা কি? শালা তোর এত বড় সাহস! এই বোকাম দাঁড়া, কি বললি তুই? তাতে সমস্যা কি? তাহলে এবার দাঁড়া বলে জাংকুক বোকামকে ইশারা করলে বোকাম সাথে থাকা এফআইআর বুক বের করে একটা কেস ফাইল করে দেয়। এই বোকাম, রেস্টুরেন্টের মালিককে অ্যারেস্ট করে নিয়ে গাড়িতে বসা। সাথে সাথে বোকাম রেস্টুরেন্টের মালিককে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। সামান্য একশো টাকার জন্য আমার বিরুদ্ধে কেস ফাইল করলেন আর এত বড় অপবাদ দিলেন। শালা পুলিশের সাথে তর্ক করলি কেন? এবার বস ঠেলা। স্যার, আর জীবনেও হবে না, আপনার বিলও দিতে হবে না, আমাকে ছেড়ে দিন। শালা এমনি এমনি তো এখন আর ছাড়া যাবে না, কাছে কত টাকা আছে সব বের কর। স্যার কি বলছেন, আপনি পুলিশ না কসাই? আমরা পুলিশ কসাই দুইটাই, টাকা বের কর। কি বলিস বুগাম? জি স্যার। স্যার এটা পারবো না। এই বুগাম, ওনাকে নিয়ে আমাদের গাড়িতে বসা। ভালোই ভালোই আমাদের কথায় রাজি হয়ে যা, না হলে পরে তোকে রিমান্ডে পাঠিয়ে দেব। স্যার স্যার অর্ধেক নিয়ে যান, না হলে আমার ব্যবসা লাল বাতি জ্বলবে। তারপর অনেক কারচুপি করে অর্ধেক টাকাই নিলাম। ঘুষ নেওয়ার প্র্যাকটিসটা ভালোই কাজে দিচ্ছে। এখন আরো আট হাজার টাকা কামাই করলাম। আহ, আজ আমি পুলিশ বলে মনে হচ্ছে। কে বাত হে জাংকুক, তুই নামে যেমন কাজেও তেমন। জাংকুক সেখান থেকে বেরিয়ে আসলো আর বোকাম চলে গেল তার কাজে অন্য জায়গায়। তারপর জাংকুক আবার ঘুষের কাজ শুরু করলো। ঠিক প্রথম গাড়িটাই হলো ঝামেলা। প্রথম গাড়িটা থেকে বেরিয়ে পড়লো সেদিনকার সেই চুন্নিটা। জাংকুক দেখেও না দেখার ভান করে দাঁড়িয়ে রইলো। সে গাড়ি থেকে নেমে জাংকুকের চারপাশে ঘুরতে থাকলো। মিনিট খানেকের মধ্যেই জাংকুকের পকেটে থাবা বসিয়ে দিল। জাংকুক অনেক কষ্টে হাত ছাড়লো। এই মেয়ে, কি ব্যাপার, পকেটে হাত দিচ্ছ কেন? যা ঘুষ নিয়েছে তার অর্ধেক চাই। কি বললে? একে তো পুলিশের পকেটে হাত, তার উপর এখন পুলিশের কাছ থেকে টাকা চাইছো? তো কি হয়েছে, আপনি মানুষের থেকে টাকা নিচ্ছেন আর আমি আপনার থেকে নিচ্ছি, সো প্রবলেমটা কোথায়? আহা, এমন ভাবে বলছে যেন পুলিশ ওনার চোর বাপের কেনা গোলাম। ওই, আর একটা কথা বললে সোজা লকআপে ভরে দিব। তো ভরে দিন, আমি লকআপে গেলে আপনারও চাকরি থাকবে না। ওই, তুই কে বে যে তোকে লকআপে ভরলে আমার চাকরি থাকবে না? তোর বাপ কোন এমপি না মিনিস্টার বে? আমার বাপ এমপিও না মিনিস্টারও না। আপনি বলদ ছিলেন, আছেন আর থাকবেন। দাঁড়ান, আপনার জন্য একটা গিফট আছে। বলেই তে পকেট থেকে মোবাইল বের করলো। মোবাইলটা দেখে জাংকুকের বুকে লাগলো। আহ, তার শখের মোবাইলটা। জাংকুক ভাবলো উপহার দিবে বলেছে, তার মানে তার মোবাইলটা দিয়ে দিবে। যাক, মেয়েটাকে যত খারাপ ভেবেছিল ততটা খারাপ নয়। এই নিন দেখুন। আচ্ছা তাও দেখি।
দেওয়া যাবে না। কেন তুমি দেবে না? তাহলে বললে যে উপহার দেবে। এই তো উপহার, আপনার উপহারের ভিডিও চলছে, দেখুন, ভালো করে দেখুন। জাংকুক মোবাইলের দিকে তাকাতে তার শরীর থেকে অটোমেটিক ঘাম ঝরতে শুরু করলো। হায় হায়, এই মেয়ে আবার ঘুষ নেওয়ার ভিডিও করেছে। কি হলো, আমাকে লকাবে নেবেন না? আরে কি যে বলো, তোমাকে লকাবে নেব কেন? তুমি তো খুব ভালো মেয়ে। হুম, যাক এতক্ষণ পরে বুঝলেন। এই মেয়েটা সুবিধার না, ভালো ভালো কেটে পড়ি। আচ্ছা আমি এখন আসছি। আরে আরে কোথায় যাচ্ছেন চান্দু? আমার ফিফটিটা দিয়ে যান। আচ্ছা দাঁড়াও দিচ্ছি। বলেই জাংকুক একশো টাকার একটা নোট দিয়ে বলল, এটাই আমার প্রথম কামাই ছিল, তাই এখান থেকে অর্ধেক নাও। বলে হাত থেকে মোবাইলটা দিলাম এক টান, আর সাথে সাথে ভুদৌড়। সারা সারা জীবন দেখে এসেছি পুলিশ চোরকে দৌড়ানি দেয়, আর এখন দেখছি চোর আমাকে দৌড়ানি দিচ্ছে। শালা আমি আসলেই পুলিশ নামের কলঙ্ক। দৌড়াতে দৌড়াতে থানায় চলে আসলাম এবং মনে মনে বললাম যাক বাঁচা গেল। এরপর আমি একটু রেস্ট নিতে লাগলাম। শালা থানায় এসেও শান্তি নেই, শালি চুন্নিটা এখানেও চলে এসেছে। এসে আমার ফুল স্টাফকে একত্রিত করে বলতে লাগলো, আপনাদের এই পুলিশ আমার সাথে প্রেম করছে? আরে না, আপনাদের এই পুলিশ আমার সাথে আজ ডেটিং এ যায়নি তাই? আরে ধুর, আপনাদের এই পুলিশ আমার সাথে আজ ঝগড়া করেছে? আরে ধুর, আপনি কেন কথা বলছেন? আরে আপনাদের এই পুলিশ আমার সাথে ঝগড়া করে শপিং এ নিয়ে যায়নি। আমার লক্ষ্মী বাবু সোনা, শপিং এর টাকা দিইনি বলে এত দূর চলে এসেছো। আরে ফোন দিলেই তো পারতে, আমি বিকাশে টাকা দিয়ে দিতাম। আচ্ছা এসে যখন পড়েছো তাহলে টাকা নিয়ে যাও। তারপর পকেট থেকে পাঁচ হাজার টাকা বের করে দিয়ে চুন্নিটাকে বিদায় করলাম। যাক আপদটা বিদায় হলো, উফ হাত ছেড়ে বাঁচা গেল। তারপর আমি বাড়ি চলে এলাম। কি রে, তুই না বললি তোর ফোন চুরি হয়ে গিয়েছে, তাহলে এই ফোন কোথা থেকে এলো? আরে চোরটা খুব ভালো ছিল তাই দিয়ে দিয়েছে। কি সাংঘাতিক, তোর ফোন চুরি করেছে আবার দিয়েও দিয়েছে। এই চোরটা কোনো জিনিস ফিরিয়ে দেয় না। এই বলতো তোদের মধ্যে কি চলছে? কি বলছো এসব? আমি পুলিশ আর ও চোর, আমাদের মধ্যে কি চলবে? চোর পুলিশের পিঠ কোনোদিন শুনেছো? হ্যাঁ তাই তো। আচ্ছা এখন ফ্রেশ হয়ে আয়, খাবি। তারপর আমি নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে বের হলাম এবং খেতে বসলাম। সারা খেতে বসে শান্তি নেই, সাদা ভাত ছাড়া আর কিছুই কপালে জোটেনি। ও মা, এই সাদা ভাত কেন? আমি যা পেরেছি তাই করে রেখেছি, খেলে খা না খেলে নেই। কি বলছো মা? আমার তো বয়স হয়েছে, আমার কাজ করতে মন চাই না, তুই বিয়ে কর, না হলে এরকমই প্রতিদিন খেতে হবে। আরে কি বলছো, আমার তো বিয়ের বয়সই হয়নি, তুমি চাইলে এখনো ফিটার খাওয়াতে পারো। হারামজাদা পাম মারছিস, যতদিন না বিয়ে করছিস ততদিন তোর ঘরে ভাত নেই। আজকের মতো দিচ্ছি, কাল থেকে আর পাবি না। হ্যাঁ আজকে দিয়ে দাও, কাল থেকে তোমার অপেক্ষা আর করবো না। কি বললি? আরে কিছু না, আমার সাথে ইয়ার্কি মারা হচ্ছে। যা, আজকে তোর জন্য সাদা ভাতটুকু নেই। আরে আমার সোনা মা, রাগ করে না। তারপর আমি ভাত খেয়ে নিলাম, শুধু এক তরকারি দিয়ে, তবে তরকারিটা স্পেশাল, হাঁসের মাংস রান্না হয়েছে। এদিকে রুমে গিয়ে মোবাইল টিপছিলাম আর মনে মনে চোর মেয়েটার কথা মনে পড়ছিল। মেয়েটি চোর হলেও অনেক মিষ্টি, দেখতে চোর মনে হয় না, কিন্তু চুরি করে কেন প্রশ্নটা মনে রয়ে গেল। এদিকে কিছুক্ষণ ফেসবুকে আড্ডা দিয়ে রাতে শুয়ে পড়লাম। শোয়ার সময় মেয়েটার চিন্তা বাদ গেল না। পরের দিন মায়ের কথা অনুযায়ী কোনো কিছুর আশা না করে বেরিয়ে পড়লাম। সকাল সকাল প্রচন্ড ক্ষুধা লাগছিল, তাই ভোজন করতে চলে গেলাম সোজা কালকে সে রেস্টুরেন্টে। ওরে শালা, এরা তো আমাকে দেখে সাঁটা লাগিয়ে ভিতরে বসে আছে। হয়তো গতকালকে বিষয়টার জন্য এখনো রেগে আছে। কিন্তু সমস্যা হলো এই রেস্টুরেন্ট ছাড়া এই জায়গায় আর কোনো রেস্টুরেন্ট নেই। তাই আর কি করব, অপমানটা সইতে পারলাম না। একটা দোকান থেকে একটা বোনার কেক হাতে নিয়ে খেতে লাগলাম। এরপর ডিউটির জন্য একটা ছাউনিতে বসে পড়লাম আর ভাবতে লাগলাম মানুষ পুলিশকে কতটা ঘৃণা করে। আসলে মানুষের কোনো দোষ নেই, দোষ তো পুলিশেরই। এই নিন, এটা খেয়ে নিন। আমি পাশে চেয়ে দেখলাম একটা বিরিয়ানির প্যাকেট রাখা আছে, সাইডে দাঁড়িয়ে আছে চোর মেয়েটি। এটাতে কি আছে খুলে দেখুন। আমি খুলে দেখলাম বিরিয়ানি রাখা আছে। এগুলো ঘুষ দেওয়া হচ্ছে নাকি অন্য কোনো মতলব আছে? মতলব যদি থাকতো আপনাকে ওপেন ব্ল্যাকমেল করতাম, এই বিরিয়ানি দিয়ে না। হুম, তাই তো। তারপর প্যাকেট খুলে খেতে লাগলাম। একদিন না ঠিক আপনার মতো আমারও হয়েছিল। মানে? মানে হলো আজ এই পরিস্থিতির শিকার হয়েছেন, আমি একদিন এই পরিস্থিতির শিকার হয়েছিলাম। তা কিভাবে বলবো একদিন। ওকে, আচ্ছা তোমার নাম কি? কিম তায়াং। আপনার? জিও জাঙ্কুক। আচ্ছা তোমাকে একটা কথা বলবো? হ্যাঁ বলুন। তুমি চুরি করো কেন? সে অনেক লম্বা কাহিনী, একদিন সময় করে বলবো। আচ্ছা আপনি কি রাতে ফ্রি থাকে? হ্যাঁ, কিন্তু কেন? রাতে খাপুস খুপুস রেস্টুরেন্টে দেখা করতে পারবে? হুম, তবে কয়টায়? এই ধরেন সন্ধ্যা সাতটায়। আচ্ছা ঠিক আছে। আচ্ছা তোমাকে আজকে এমন দেখাচ্ছে কেন? কেমন? আচ্ছা তোমার পরিবারে কে কে আছে? সেটা না হয় পরে একদিন বলবো। আচ্ছা এখন আমি আসি। এই শোনো, বিরিয়ানির টাকাটা তো নিয়ে যাও। ধুর মিয়া, ফাজলামি করার জায়গা পান না। এদিকেও চলে যাওয়ার পর আমি একটু চিন্তায় পড়ে গেলাম, হঠাৎ আমার সাথে এত ভালো আচরণ করছে কেন, আবার রেস্টুরেন্টে ডাকছে, বিষয়টা কি? তবে যতটা খারাপ ভেবেছিলাম ততটা খারাপ নয় আসলে। এই তিন দিনে মেয়েটার প্রতি হালকা একটু মায়া বেড়ে গেছে। আমি ডিউটি থেকে সোজা বাসায় চলে গেলাম, মানে হাফ ডিউটি করে। বাসায় গিয়ে কলিং বেল বাজালাম। মা দরজা খুলে ঠাস করে একটা চড় বসিয়ে দিল আমার গালে। আ, মারলি কেন? তোকে চড় মেরে ভুল করেছি, তোকে জুতাতে পেটানো উচিত। আরে কেন সেটা তো বলবে। বের হয়ে যাওয়ার সময় খেয়ে গেলি না কেন? তুমি না কাল বললে ঘরে আজ আমার ভাত নেই, তো কোথায় বসে থেকে কি করব? চুপ কর, আমার বুঝি একটা কথা বলার অধিকার নেই? সেটা আমি কখন বললাম?
হুম, তাই তো দেখলাম, আমাকে না বলে না খেয়ে চলে গেলি। আহা, এই জন্য তো তাড়াতাড়ি চলে আসলাম, চলো চলো খেতে দিবে। তারপর ফ্রেশ না হয়ে সোজা খাবার টেবিলে চলে গেলাম। আহ, কি স্পেশাল রান্না, বিরিয়ানির সাথে গরুর কলিজা রান্না করা, এগুলো চাইলে খেয়ে যেতাম। এদিকে খাবার টেবিলে বসে তের কথা মনে পড়লো, মনে পড়তেই খুব একটা মিস ফিল করলাম। এদিকে মাছ মুখে তুলে খাইয়ে দিচ্ছে আর বলছে, সেদিন তুই ছেলেটাকে মারলি কেন? কাকে? সুগাকে। ও, ওকে মেরেছি কারণ সারার মুখ দেখে গিয়ে আমার সব চুরি হয়ে গিয়েছে। এটা কুসংস্কার, ওর সাথে দেখা হলে সরি বলে দিস। ওকে বলে দিব। এবার খুশি তো আমার আব্বা জান। এই তো আমার সোনা ছেলে। এই শোন, তুই একটা বিয়ে করে নে, আমার একা একা থাকতে ভালো লাগে না। তুই তো সারাদিন ডিউটিতে থাকিস আর আমাকে থাকতে হয় একা একা। আচ্ছা ভেবে দেখবো। তোর কি কাউকে পছন্দ আছে? থাকলে বল আমাকে। হুম, তবে আগে দেখি সে রাজি হয় কিনা। ও, তাহলে মেয়েটাকে দেখাবি কবে? সঠিক জানি না। ফাজলামি করছিস? আরে না, আমি তো পছন্দ করি, সে পছন্দ করে কিনা সেটা জানি না। ও আচ্ছা। তারপর খাবার দাবার শেষ করে আমি আমার রুমে চলে গেলাম। এখন শুধু অপেক্ষার সময়, কবে পাঁচটা বাজবে আর আমি রওনা দিব। কিন্তু আমার কোনো কিছুতেই মাথায় আসছিল না কেন ডেকেছে আমাকে। কিছু বলার থাকলে তো সে সময় বলে দিতে পারতো। এদিকে এসব ভাবতে ভাবতে আমি কখন যে ঘুমিয়ে পড়েছি সেটা ভাবতেও পারিনি। মায়ের ডাকে ঘুম থেকে উঠলাম। উঠে ঘড়ির দিকে চেয়ে দেখি সময় ছয়টা সাত বেজে গেছে। আমি তাড়াহুড়ো করে সেজে গুজে বের হয়ে পড়লাম এর দেওয়া ঠিকানার উদ্দেশ্যে। এদিকে আমি যেতে যেতে প্রায় আটটা দশ বেজে গিয়েছে, কিন্তু আমি সেখানে গিয়ে শর্ট খেলাম। রেস্টুরেন্ট খোলা আছে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, ভিতরে কে আছে বলেও মনে হচ্ছে না। আমি দরজা থেকে ফিরে আসতে চাইলাম, কিন্তু সেই সময় পিছন থেকে কে যেন টান দিয়ে ভিতরে নিয়ে গেল। আমি ভাবলাম ভূত, তাই কালমা পড়তে লাগলাম। সারপ্রাইজ! আমি ভরকে গেলাম, সামনে তাকিয়ে দেখি তে দাঁড়িয়ে আছে। তে আমার দিকে একটা বড় গিফটের বক্স এগিয়ে দিয়ে বলল, এই নিন আপনার জন্য আমার দেওয়া সব থেকে বড় উপহার। কিন্তু এইসব কেন? আজ তো আমার কোনো স্পেশাল দিন না। স্পেশাল দিন ছাড়া বুঝি সারপ্রাইজ দেওয়া যায় না? আমার মন চাইছিল আপনাকে সারপ্রাইজ দিতে, তাই দিয়ে দিলাম। এরপর আমরা দুজন খেয়ে নিলাম। খাওয়া শেষে কিছুক্ষণ গল্প করলাম। আচ্ছা এখন যেতে হবে, বাই। আচ্ছা ভালো থেকো, বাই। হুম, আপনি নিজের শরীরের খেয়াল রাখবেন আর ঘুষ খাওয়া থেকে বিরত থাকবেন। আচ্ছা ঠিক আছে বলেই চলে আসলাম। পিছনে আর ফিরে তাকাইনি। খুব আনন্দিত হয়েছিলাম, খুব প্রেমেও পড়েছিলাম তে। আজ হয়তো আমার জীবনের সব থেকে বেশি খুশি দিন ছিল। রাতে ঘুমের মধ্যেও তেকে দেখেছিলাম। পরের দিন খুব সকালে ঘুম থেকে মাকেও ডেকে তুলে বললাম খাবার রেডি করতে। তারপর সকালে মা আর আমি দুজনে খেতে বসলাম। কি রে, আজ তোকে এত খুশি খুশি লাগছে কেন, বিষয়টা কি? আরে তেমন কিছু না, মনটা আজ খুব ভালো। ও বুঝি বুঝি, আজ বুঝি বৌমার সাথে দেখা করতে যাবি? আরে মা ধুর। তারপর খেয়ে তাড়াতাড়ি করেই বাড়ি থেকে বের হলাম। তের টানে হয়তো বাড়ি থেকে আসলাম, তের জন্য মনটা খুব টানছিল। সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত তের জন্য অপেক্ষা করলাম, কিন্তু তের কোনো খবরই নেই। বিষয়টা কি? গত তিন দিন ঠিক এই জায়গা দিয়ে হলেও একবার যেত, কিন্তু আজ মেয়েটা একবারও আসেনি। আমি চিন্তায় পড়ে গেলাম। সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম মনে খুশি নিয়ে, আর বাড়িতে ঢুকলাম মন খারাপ নিয়ে। বাড়িতে যেতেই, কি রে, বাড়ি থেকে বের হয়ে গেলে খুশি অবস্থায়, আর এখন মন খারাপ করে বাড়িতে ফিরছিস, কি হয়েছে? আরে না, তেমন কিছু না, খাবারটা রুমে নিয়ে এসো, খুব মাথা ব্যথা করছে। তারপর মা মাথা ব্যথার ঔষধ আর খাবার নিয়ে রুমে এসে খাইয়ে দিল। ঠিক এই হালে চলতে থাকে প্রায় তিন দিন। এখন খুব একা একা লাগে নিজেকে, মনে হয় খুব একা আছি, মনে হয় তেকে আমার খুব প্রয়োজন। এদিকে চার দিন গিফট বক্সের কথা মনেই ছিল না। আসলে মেয়েটা গেল কোথায়? আজ রাতে বসে তের দেওয়া গিফট বক্সটা খুললাম আর দেখে অবাক হলাম। গিফট বক্সের ভিতরে আমার জন্য একটা হাতের ঘড়ি, মায়ের জন্য একটা শাড়ি, আমার কাছ থেকে নেওয়া পাঁচ হাজার টাকা আর একটা চিঠি। চিঠি খুলে যা দেখলাম তা দেখে নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। আমি দুঃখিত জাঙ্কুক, কারণ গত তিন দিন আপনাকে খুব ডিস্টার্ব করেছি, আর ডিস্টার্ব হবারই কথা। আপনার কাছ থেকে অনেক কিছু নিয়েছি, যার মধ্যে আপনার মোবাইল, সোনার চেন আর পাঁচ হাজার টাকা। মোবাইল তো আপনি নিয়ে নিয়েছেন, আর আপনার কাছ থেকে নেওয়া পাঁচ হাজার টাকাও দিয়ে দিলাম, কিন্তু চেনটা দিতে পারলাম না। আমার কাছে নতুন করে একটা চেন কেনার সামর্থ্য নেই। জানেন, গতকাল থেকে আমি চুরি ছেড়ে দিয়েছি, কারণ যার জন্য চুরি করতাম সে আমাকে ছেড়ে উপরে চলে গিয়েছে। আপনি জিজ্ঞাসা করেছিলেন না আমার পরিবারে কে কে আছে? জন্মের দুই বছর পর থেকে বাবাকে দেখিনি, মাকে নিয়ে বেঁচে ছিলাম, কিন্তু গত দুই বছর ধরে মা ক্যান্সার রোগে আক্রান্ত ছিল, গতকাল মারা গিয়েছে। হ্যাঁ, আমি তার চিকিৎসার জন্য চুরি করতাম, কেউ একটা চাকরিও দেয়নি, এত দামি দামি ওষুধ কি করে কিনতাম? গতকাল উনি মারা যাওয়ার পর থেকে আমি এই কাজ থেকে মুক্তি পেলাম। যাই হোক, আমার বাবাও চোর ছিলেন না আর আমার মাও চোর ছিলেন না, পরিস্থিতি আমাকে চোর বানিয়েছে। আজকের পর থেকে এই তেকে কেউ দেখবে না। আপনার সাথে অনেক কিছু করেছি, তাই আমাকে ক্ষমা করে দিবেন আর চেনের দাবিটাও ছেড়ে দিবেন। চিঠিটা পড়ে অটোমেটিক আমার চোখে পানি চলে আসলো। কখনো ভাবিনি আমি তেকে ভালোবেসে ফেলবো, কিন্তু ওকে আমি কোথায় খুঁজে পাবো? তেকে আমার জীবনে খুবই প্রয়োজন, কিন্তু তার ঠিকানা তো আমি জানি না, এখন কোথায় খুঁজবো তেকে? আমি প্রতিদিন তের জন্য রাস্তার সে পয়েন্টগুলোতে দাঁড়িয়ে থাকি, কিন্তু তের আসার কোনো খবর নেই। অনেককে জিজ্ঞেস করেছি, সবাই পাগল ছাড়া কিছুই বলে না। এখন হয়তো ভাবছি জীবনে যত সুখ করেছি এই সাত দিনের কষ্টে সুখ মাটি হয়ে গিয়েছে।
আচ্ছা, আমি যে তেকে এত খুঁজছি, তে কি আমাকে ভালোবাসে? যদি ভালোবাসতো তাহলে আমাকে এরকম পরিস্থিতিতে রেখে যেতে পারতো না। যাই হোক, হঠাৎ বুদ্ধি হলো, তেকে তো আমি সেই রেস্টুরেন্টে খুঁজে দেখতে পারি, সেখানে হয়তো থাকতে পারে সে। সন্ধ্যায় সেখানে উপস্থিত হলাম, কিন্তু তের কোনো খবরই নেই। এদিকে কফি খেতে খেতে পেট ব্যথা শুরু হয়ে গিয়েছে। রেস্টুরেন্টের ম্যানেজার খালা এসে বললেন, আরে বাবা, তোমাকে এতক্ষণ ধরে দেখছি শুধু কফি খেয়ে যাচ্ছ একা একা বসে, কারোর জন্য কি অপেক্ষা করছো? জি না, বলতে পারো সমস্যা নেই। হুম, একজনের জন্য। কার জন্য শুনি? আপনি চিনবেন না। আমি চিনবো, এখানে যারা যারা আসে আমি সবাইকে চিনি, এমনকি তোমাকেও চিনি। কিভাবে? আরে এক সপ্তাহ আগেই তো তোমাকে সারপ্রাইজ দেওয়া হলো আমাদের রেস্টুরেন্টে। হুম, তেকে চেনে? হ্যাঁ, মেয়েটা খুব ভালো। আচ্ছা, ও কি এখানে আসে? কালই তো এখানে এসেছিল। আচ্ছা খালা, ওর ঠিকানাটা কি দিতে পারবেন? ঠিকানা তো জানি না, তবে ফোন নাম্বার দিতে পারবো। তারপর খালা থেকে ফোন নাম্বার নিয়ে তেকে ফোন করলাম। কপাল খারাপ থাকলে যা হয় আর কি, তের নাম্বার অফ। কি আর করার, কপালে দুই তিনটা কিল মারলাম আর বেরিয়ে আসলাম। আসার সময় খালা বললেন, দুই তিন দিন পর পর তে এখানে আসে, তুমি দুই তিন দিন টানা আসতে পারলে ওকে পেলেও পেতে পারো। খালার কথা অনুযায়ী আমি প্রতিদিনই সেখানে যেতে থাকি। তিন চার দিনের মধ্যে আমি কোনো খবরই পেলাম না তে, কিন্তু পঞ্চম দিনে ঠিকই তে আসলো। তে তুমি কোথায় ছিলে? আপনি আসতে বাধ্য করলে তাই আসলাম। আসতে বাধ্য করলাম মানে? হুম, আগে বলো, এই তেরো দিন কোথায় ছিলে আর আজ পাঁচ দিন ধরে তোমার ফোন বন্ধ কেন? আমি তো কাজে ছিলাম, কিন্তু আপনি এত শুকিয়ে গেলেন কি করে? কারোর জন্য চিন্তা করে। ও তাই? তা কার জন্য? তোমার জন্য। আমার মতো চোরের জন্য বুঝি কেউ চিন্তা করে? চুপ। আচ্ছা চুপ করলাম। এবার বলো, এ কয়দিন কি এমন কাজ করছিলে? এই যে বাড়িটা ছিল তা বিক্রি করে দিয়েছি আর নতুন বাড়িতে উঠেছি। হঠাৎ বাড়ি বিক্রি করার কি কারণ? আমি তো আর চুরি করি না, আর আমার তো চলতে হবে, না খেয়ে তো মরতে পারি না, তাই বাড়িটা বিক্রি করে দিয়েছি। ও আচ্ছা, এর মধ্যে আমাকে ছেড়ে দূরে থাকার কারণ কি? আসলে আপনি হলেন পুলিশ আর আমি হলাম চোর। তাছাড়া চোর আর পুলিশ কখনো একসাথে থাকতে পারে না। আচ্ছা বাদ দিন এসব, কেমন আছেন বলেন? কেউ একজনকে ছাড়া ভালো নেই। ও, কে সে? তুমি। কিন্তু সেটা সম্ভব নয়। কেন সম্ভব নয়? আপনার স্ট্যাটাসের সাথে আমার স্ট্যাটাস যায় না। দিব এক চড়, পাকা মেয়ে বেশি বোঝে। পুলিশের কাজই তো মারা, এছাড়া আর কিছুই না। তবে আমি তোমাকে মারবো না, আদর করব। তাই বুঝি? কিন্তু আপনার মা তো মানবে না। আমার মা আমার মতোই। বলে জাংকুকের হাত ধরে হাঁটু গেড়ে নিচে বসে পড়লো। Do you marry me miss Kim Taehyung? Yes mister police সাহেব। জাংকুক উঠে থেকে জড়িয়ে ধরলো। এভাবে তে এবং জাংকুকের সম্পর্কটা শুরু হয়ে গেল। তারা কাজের ফাঁকে ফাঁকে জুটিয়ে প্রেম করতে লাগলো।